You might like this playbook for monetizing on Facebook from a full time creator. এই ধরনের নোটিফিকেশন অথবা ফেসবুকের নেক্সট স্টেপে এই ধরনের মেসেজ আপনারা অনেকেই পেয়েছেন। এখানে বলা হয়েছে, আপনি যদি একজন ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, সেক্ষেত্রে ফেসবুকের এই প্লেবুকটি পড়া উচিত। এখানে ক্লিক করে দিলে আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ফেসবুকের প্লেবুক চলে আসবে। এখানে এই প্লেবুকটিতে অস্টিন স্প্রিন্স নামক একজন কন্টেন্ট ক্রিয়েটর শূন্য থেকে কিভাবে তিনি সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন, তার সাকসেসফুল যে স্ট্র্যাটেজিসগুলো রয়েছে এবং তিনি এই মুহূর্তে পাঁচজন সদস্য বিশিষ্ট একটি টিম গঠন করে সে কিন্তু ফেসবুকে কাজ করতেছে এবং সে ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তার পেশাদারিত্বটাকেই তিনি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বেছে নিয়েছে। এবং তার এই যে শূন্য থেকে তিনি একজন full time Facebook content creator হওয়ার জন্য তিনি যে যে স্ট্র্যাটেজিস ব্যবহার করেছে এবং তার সাকসেসের পিছনে যে সকল সিক্রেট রয়েছে সেই সকল সিক্রেট এবং একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তাদের করণীয় কি সে সম্পর্কে এই প্লেবুকের মাধ্যমে কিন্তু তিনি জানিয়েছেন। যে কারণে ফেসবুক কিন্তু রিকমেন্ড করতেছে, যারা ফেসবুকে কাজ করেন কিংবা ফেসবুকে আপনারা আপনাদের আপনাদের ক্যারিয়ারটাকে একজন ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে বেছে নিতে চান, তাদের এই প্লেবুকটি পড়া উচিত। যে কারণে ফেসবুক কিন্তু আপনাদের নেক্সট স্টেপে এবং নোটিফিকেশন আকারে প্রত্যেককে দিয়েছে, যাতে করে আপনারা এই অস্টিন স্প্রিন্সের সিক্রেটটি রয়েছে সেই সিক্রেটটি যাতে আপনারা অবলম্বন করে আপনারাও তার মতো সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, সেজন্যই কিন্তু এই বিষয়টা নেক্সট স্টেপে এবং নোটিফিকেশনে দিয়ে রেখেছে। তো ফেসবুকের এই প্লেবুকটাকে আমরা সংক্ষেপে আপনাদের মধ্যে উপস্থাপন করব, যাতে করে আপনারা এই প্লেবুকটাকে সহজে বুঝতে পারেন এবং অস্টিন স্প্রিন্সের সাকসেসফুল স্ট্র্যাটেজিস এবং এই যে অস্টিন স্প্রিন্স যে অ্যাডভাইস দিয়েছে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, এটা কিভাবে আপনারা আপনাদের কন্টেন্টে ফলো আপ করবেন তার সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ডিএম এক্সপার্ট IT আর ভিডিও জুড়ে সঙ্গে থাকবো আমি মোহাম্মদ মাজারুল ইসলাম। ওকে, রিসেন্টলি যে নেক্সট স্টেপে যে আপনারা নোটিফিকেশনটি পেয়েছেন অথবা আপনারা যারা এখন পর্যন্ত না পেয়েছেন তারাও জাস্ট এখান থেকে পাওয়া বা না পাওয়া সেটা বড় কথা না, এখান থেকে এই প্লেবুকটা আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে বড় কথা। তো এখানে এই প্লেবুকে তারা বলতেছে, এখানে যদি নেক্সট স্টেপে যদি আপনারা এখানে মেসেজটার উপরে ক্লিক করে দেন সেক্ষেত্রে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে বলা হয়েছে ক্রিয়েটর সাকসেস, অর্থাৎ একজন ক্রিয়েটরের সাকসেস নিয়ে তারা কিন্তু এই প্লেবুকটাকে তৈরি করেছে। এখানে বলা হচ্ছে যে I hired a five person team with my Facebook earning Austin Springs, অর্থাৎ অস্টিন স্প্রিন্স তার ফেসবুক টিমে কিন্তু পাঁচজন সদস্য হায়ার করেছে এবং যেখানে তারা এই পাঁচজন সদস্যকে নিয়ে তিনি কাজ করতেছেন এবং প্রত্যেক মাসে তিনি কিন্তু ভালো আর্নিং করতেছে এবং এই পাঁচজন সদস্যকেও তিনি কিন্তু বেতন দিচ্ছে। এবং এরপরে নিচে লেখা রয়েছে যে অস্টিন স্প্রিন্সের যে ঘটনাটা, তিনি এখানে বলা হয়েছে যে তিনি একদম শূন্য থেকে প্রথম অবস্থায় তিনি ফেসবুকে যখন ভিডিও আপলোড দিতেন তখন তার ভিডিওতে ভালো একটা র্যাঙ্কিং করে নেয়। পরবর্তীতে তিনি যে কাজটি করছে, তিনি ধৈর্য ধরে প্রতিনিয়ত ফেসবুকে কাজ করে গেছেন এবং রেগুলার তার যে নিশ এবং তিনি যে নিশ নিয়ে কাজ করতেছিলেন সেই নিশ নিয়ে ডে বাই ডে ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড দিতেছিলেন। হঠাৎ করে তার যে কোনো একটা কন্টেন্ট তিনি কিন্তু ভাইরাল করতে পেরেছেন। তারপর থেকে তিনি যেই কন্টেন্টটাকে ভাইরাল করেছেন সেই কন্টেন্ট বেসিস তিনি কিন্তু প্রতিনিয়ত আরও বেটার কোয়ালিটিফুল ফেসবুকে আপলোড দিয়ে গেছেন। এর ফলশ্রুতিতে তিনি কিন্তু এখন তার প্রতি মাসে এখানে দেখতে পাচ্ছেন by the numbers I am thankful have reached, অর্থাৎ তিনি প্রতি এখানে দেখতে পারতেছেন লাস্ট নব্বই দিনে তার one point four billion views এসেছে।
এরপর তিনি দুশো আশি মিলিয়ন রিচ এনেছেন নব্বই দিনে। এরপর তার ফলোয়ার রয়েছে two point one million follower রয়েছে। তো এই যে তিনি ফলোয়ার ইনক্রিজ করার জন্য তিনি কিন্তু শুরুতে তার পেজে ভালো একটা ভিউজ আসতেছিল না, সেটা কিন্তু তিনি এই প্লেবুকে শেয়ার করেছে। তিনি প্রথম অবস্থায় যে ভিডিওগুলো আপলোড দেন তার তার ভিডিওতে ভালো ভিউজ না আসার পর তিনি ধৈর্য হারা হননি। ফলশ্রুতিতে তিনি চেষ্টা করেছেন বেটার কোয়ালিটি ভিডিও আপলোড দেওয়ার এবং বেটার কোয়ালিটি এবং বিভিন্ন তিনি শুধু তার নিজের শোক নিজের কান্ট্রিটাকে টার্গেট করে বসে থাকেননি, তিনি চেষ্টা করেছেন তার কন্টেন্টের মাধ্যমে ওয়ার্ল্ড ওয়াইড পৌঁছাতে। সে কারণে তিনি যে কাজটি করেছেন, তিনি তার কন্টেন্টের মধ্যে যাতে বিশ্বের বিভিন্ন দেশ তার কন্টেন্টগুলোকে দেখে, সে কারণে তিনি তার ওই কোয়ালিটিফুল কন্টেন্ট তিনি তৈরি করে গেছেন। এরপরে তিনি বলতেছেন মাই ফেসবুক স্ট্র্যাটেজিস, অর্থাৎ তিনি ফেসবুক স্ট্র্যাটেজিসটাকে যেই স্ট্র্যাটেজি ফলো করে তিনি কিন্তু দ্রুত গ্রো হয়েছেন সেটা তিনি এখানে শেয়ার করেছেন। এখানে তিনি শুরুতেই বলতেছেন my short form video monetization on Facebook is higher than any other platform by one abused amount. অর্থাৎ এখানে তিনি বলতেছেন তিনি যে শর্ট ভিডিওগুলো তৈরি করতেছেন সেই শর্ট ভিডিওগুলো তিনি অন্যান্য প্ল্যাটফর্মের থেকে বেশি আয় পাচ্ছেন, কেননা তিনি তার শর্ট ভিডিওগুলো এমনভাবে তৈরি করতেছেন যাতে দর্শকরা সম্পূর্ণ ভিডিওটি দেখে এবং তাছাড়া তিনি শুধু তার নিজের দেশের অডিয়েন্সকে টার্গেট করতেছেন না, তিনি বিশ্বব্যাপী বা ওয়ার্ল্ড ওয়াইড অডিয়েন্সকে টার্গেট করে তিনি তার কন্টেন্টগুলো তৈরি করেন, যে কারণে তিনি তার শর্ট ভিডিওগুলো থেকেও কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মের থেকে ফেসবুকে সবচেয়ে বেশি আয় করতে পারতেছেন, সেটাই কিন্তু তিনি বলতেছেন। তো এরপরে এখানে বলা হচ্ছে on Facebook I am not just targeting my immediate audience, I am targeting the world. অর্থাৎ তিনি এখানে বলতেছে যে আমি শুধু আমার দেশের দর্শকদেরকে টার্গেট করতেছি না, তিনি ওয়ার্ল্ড ওয়াইড বা বিশ্বব্যাপী অডিয়েন্সদেরকে তিনি টার্গেট করে সেইভাবে তিনি কন্টেন্ট বানাচ্ছে। এবং এক্ষেত্রে তিনি আরও একটি বিষয়, গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় এখানে বলে দিয়েছে, সেটা হচ্ছে যে তিনি দশটা ভিডিও বানালে যে দশটা ভিডিও বিশ্বব্যাপী বা দশটা ভিডিও যে ভাইরাল হবে তিনি এটা বিশ্বাস রাখেন না। তিনি মনে করেন দশটা কোয়ালিটিফুল ভিডিও বানালে যে কোনো একটা ভিডিও কিন্তু ভাইরাল হবে। সুতরাং আপনারা অনেকেই এই বিষয়টা কিন্তু অনেকে হতাশ হয়ে যান যে আপনারা একটি ভালো ভিডিও বানালেন, সেই ভালো ভালো ভিডিওটা ভাইরাল হল না, পরবর্তীতে আপনারা জাস্ট ভালো ভিডিও বানানোর থেকে আপনারা জাস্ট নিরুৎসাহিত হয়ে যান। বাট এই কাজটা করা যাবে না। আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা যে ভালো ভিডিওটা বানালেন সেই ভালো ভিডিওটাতে আপনাদের অনেক সময় ভিউজ নাও আসতে পারে, তখন হতাশ না হয়ে আপনারা চেষ্টা করবেন পরবর্তী ভিডিওটাকে আরও বেটার কোয়ালিটি করতে। সেক্ষেত্রে আপনারা দেখা যায় পরবর্তী ভিডিওটা কিন্তু আপনার ভাইরাল হতেও পারে। তো এই বিষয়টাকে কিন্তু আপনাকে অবশ্যই ফোকাস রাখতে হবে। এরপর বলা হচ্ছে it's really fun playing with text post, অর্থাৎ টেক্সট পোস্ট নিয়ে খেলা সত্যি মজার। এই কথাটি তিনি কেন বলেছেন? এখানে বলা হয়েছে যে ফেসবুকে তিনি জাস্ট স্বল্প সময়ে একটা যে কোনো টেক্সট পোস্ট লিখে পোস্ট করার মাধ্যমে তিনি তার পোস্টগুলোকে দেখতেছেন, এক্সপেরিমেন্ট করতেছেন এবং এক্সপেরিমেন্ট করার ফলে তিনি যে বিষয়টা লক্ষ্য করতেছেন, তিনি যে টেক্সট পোস্টগুলো করতেছেন সেই টেক্সট পোস্টগুলোতে কিন্তু তার যে পরিমাণ ভিউজ আসছে তা কিন্তু রিলসকে ছাড়িয়ে যাচ্ছে এবং এখান থেকে কিন্তু তিনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার ফলে তিনি কিন্তু এই টেক্সট পোস্টগুলো থেকেও ইনকাম পাচ্ছেন।
এবং ফেসবুকের ফটো টেক্সট থেকে ইনকাম করা তার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে, কারণ একটা ফেসবুকে ফটো কিংবা টেক্সট করার জন্য রিলসের মতো অতটা অ্যানালাইসিস কিংবা রিসার্চ করতে হয় না, এডিটিং করতে হয় না। অর্থাৎ স্বল্প সময়ে একটা ফটো কিংবা টেক্সট পোস্ট করার মাধ্যমে কিন্তু দর্শকের সাথে বেশি তিনি এঙ্গেজিং হচ্ছেন। এবং সেখান থেকে অবিশ্বাস্য বিষয় হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার কারণে তিনি কিন্তু এখান থেকে ফটো টেক্সট থেকে ইনকামও পাচ্ছেন, যে বিষয়টা তার কাছে কিন্তু it's really fun playing with talk text post এবং তার কাছে মজার বিষয়টা মনে হয়েছে। তো এরপর তিনি যে বিষয়টা বলতেছে, commenting on Facebook is unlike any other platform. এখানে তিনি বলতেছে যে ফেসবুকে এখানে কমেন্ট করা বা তার অডিয়েন্সের সাথে কমেন্ট বা মন্তব্য করা তিনি মনে করেন ফেসবুকে অন্যান্য প্ল্যাটফর্মের তুলনায় অনেকাংশে জাস্ট এটা একটা ভালো অপরচুনিটি এবং এখানে আপনি জাস্ট আপনার কমেন্টের মাধ্যমে আপনি আপনার দর্শকের সাথে ভালো একটা এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন। যদি আপনি জাস্ট আপনার দর্শকদেরকে আপনার যে কোনো কমেন্টের রিপ্লাই দেন, যে কোনো প্রশ্নের উত্তর দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো এঙ্গেজ এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন। তো এরপর এই প্লেবুকে বলা হয়েছে my advice for growing content creator, অর্থাৎ যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর তার ফেসবুক পেজে গ্রো করতে চায় সেক্ষেত্রে কী কী করতে হবে সেটা তিনি এখানে বলেছে। তো এখানে বলতেছে টেক কেয়ার অফ ইয়োরসেলফ, অর্থাৎ নিজের প্রতি কেয়ার করার কথা বা নিজের প্রতি গুরুত্ব দেওয়ার কথা বলেছে। আপনি যদি ফেসবুকে ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর হতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে নিজের উপর ফোকাস দিতে হবে এবং নিজের উপর ভালো একটা আত্মবিশ্বাস রাখতে হবে, কেননা আপনাকে রিসার্চ করতে হবে, অ্যানালাইসিস করতে হবে প্রপার, যে কারণে আপনাকে আপনার নিজের প্রতিও গুরুত্ব দিতে হবে। আপনি জাস্ট শুধুমাত্র আপনি আপনার মোবাইল নিয়ে বসে থাকলেই আপনি ভালো একটা আইডিয়া জেনারেট করতে পারবেন না, যে কারণে তিনি বলতেছেন আপনাকে বাহিরে ঘুরতে হবে, আপনাকে শরীরচর্চা কিংবা ব্যায়াম করার করার কথা বলতেছে, ভালো স্বাস্থ্যকর খাবার খাওয়ার কথা বলতেছে। এতে করে জাস্ট আপনি যাতে সুস্থ থাকেন এবং আপনি জাস্ট ন্যাচারাল পরিবেশে আপনার নিজের সময়টা কাটান, যাতে করে আপনি ভালো আইডিয়া জেনারেট করতে পারেন এবং আপনি আপনার দর্শকদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারেন। সে কারণে তিনি বলতেছে যে take care of yourself. এরপর বলতেছে শিডিউল আউট your post, অর্থাৎ আপনি আগে থেকেই আপনার পোস্টগুলোকে শিডিউল করে রাখুন, অর্থাৎ আপনি কোন টাইমে কোন বিষয়ে পোস্ট করবেন এই বিষয়গুলোকে আপনি আগে থেকেই আপনি প্ল্যান করে রাখবেন এবং টাইম টু টাইম আপনার পোস্টগুলোকে আপনি জাস্ট ডেলিভারি দেবেন, এতে করে আপনার অডিয়েন্স কিন্তু গ্রো হবে। এরপরে সর্বশেষ তিনি বলতেছে স্টিক উইথ it, অর্থাৎ এখানে লেগে থাকার জন্য বলতেছে আপনি ধৈর্য ধরে এই ফেসবুক প্ল্যাটফর্মে লেগে থাকুন এবং ভালো ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট পাবলিশ করুন, সেক্ষেত্রে আপনার কন্টেন্ট কিন্তু ডে বাই ডে গ্রো হবে এবং এখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, সেই আশাই কিন্তু ব্যক্ত করছেন অস্টিন স্প্রিন্স। সুতরাং ফেসবুকে সফল হওয়ার জন্য ফেসবুকের নেক্সট স্টেপে কিংবা নোটিফিকেশনে এই প্লেবুকটা রিকমেন্ড করা কি যথার্থ ছিল কিনা সেটা নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও প্লেবুকটা আপনার কাছে কেমন লাগলো সেটাও নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।